গুড আফটারনুন, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের কৃপায় আমিও ভালো আছি। আজ তোমরা সবাই জানো পনেরোই আগস্ট। পনেরোই আগস্টের দিনটা খুব ভালোই কাটলো। আর আমাদের এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। সেই ফটো আমি পোস্টে দিয়ে রাখবো, তোমরা দেখে নেবে। আর যেই কারণে ভিডিওটা করেছি সেইটা হলো, এই পনেরোই আগস্ট শুধু আমাদের এখানে নয়, এই দিনকে আমাদের মা চণ্ডী মার পুজো হয়, একই দিন ধরা হয়। এটা বিগত দশক থেকে চলে আসছে, সেই ব্যাপারেই ভিডিওটা করা। এইটা এই পুজোটা শুধু পুজো হবে আর গ্রামবাসীবৃন্দকে খাওয়ানো হয়। এখানে ভোগ হয়, নিরামিষই ভোগ, মানে এর মধ্যে থাকে আলু পোস্ত, ডাল, নানা রকম সবজি থাকে। আর একটা হলো বিশেষ ব্যাপার, পুজোর পর শুধু দুপুরের আয়োজন নয়, এই আয়োজনটা বিকেলেও থাকে। বিকেলে ব্যাপারটা হলো এটা কুপন সিস্টেমে হয়, দুশো, তিনশো বা দেড়শো কুপন সিস্টেম হয়। আর এখানে রান্না করা হয় শুধুমাত্র পুরোহিতরাই রান্না করবে। আর রান্নাটা হয় সবাই ডিশ থালা নিয়ে বিকেলে লাইন দেয়, তারপরে তারপরে একে একে সবাইকে ভোগ বিতরণ করে। আর এই ভোগটা খুব সুন্দর হয়, মায়ের ভোগ তো খুব সুন্দর খেতে হয়। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, মাকেও দেখাবো, দর্শন করাবো। খুব সুন্দর মা, আর মায়ের ঘরটাও খুব সুন্দর, খাট থেকে পাবালিশ থেকে মায়ের আসবাবপত্র খুব সুন্দর। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
নিয়েছি।
আমরা সবাই মিলে মায়ের মন্দিরে যাচ্ছি।
অনলাইন থেকে নিয়েছি।
নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমারাত্রি স্বাহা সদা নমস্তুতে। মধুরূপে চক্রে শ্রীরাত্রি নমঃ। দুর্গা দেবী জয়াং দেহি যশ দেহি দিশো দেহি ললিতা দেবী নমঃ। শ্রীরাত্রি বরদে নমঃ। রূপাং দেহি জয়ং দেহি যশ দেহি দিশো দেহি গৌররক্তবরে দেবী সর্বকামার্থদায়িনী রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি রক্তবীজবরে জয়ং দেহি যশো দেহি দিশো দেহি চণ্ডিকাক্ষি ভুজে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি ততত্ত্বা সর্বদা অবস্থা চা কর্মে বিহিতা কহে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি।
এত ভিড়, মায়ের মন্দিরে যাওয়াই যাচ্ছে না।
দেবী ভক্তিপূর্ব কামচণ্ডিকে ব্যাধিনাশিনী রূপং দেহি জয়াং দেহি যতো দেহি দেহি চণ্ডী সদা পরিবৃতে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়াং দেহি যতো দেহি দেহি দেবী সৌভাগ্যমানসা দেহি দেহি পরমাং সুখং।